আচ্ছা, সারা জীবন কি শুনছেন না শুনছেন সেটা তো আমি জানি না, কিন্তু আমি সারা জীবন শুনছি মুরগ নাকি, আচ্ছা সারা জীবন কি শুনছেন না শুনছেন সেটা আমি জানি না, কিন্তু আমি যেটা শুনছি গরু নাকি ঘাস খায়, সবজি খায়। কিন্তু কখনো কি শুনছেন মুরগ ঘাস খায় সবজি খায়? বিশ্বাস হইতেছে না তো? চলেন আমি আপনাদেরকে প্রুফ দিব, একদম মানে করেন যে একদম আমি দেখায় দিব। আপনারা সবাই তো জানেন আমি মোরগ পালি, আমার খুব শখ হাঁস মোরগ গরু বাছুর এইগুলা দেখে। কিন্তু ভাই বিশ্বাস করবেন, এই যে দেখেন এইদিকে হচ্ছে ভাত, এটা হচ্ছে ভাত। কয়টা মুরগি ভাত খাচ্ছে, বাকি সবগুলো সবজি খাচ্ছে। মানে ওদের সবজি খুঁড়াইতে খুঁড়াইতে আমার অবস্থা খুবই খারাপ। দেখতে পাচ্ছেন কী পরিমাণ সবজি ওরা খায়। আমার প্রতিদিনই সবজি আনতে হয় ওদের জন্য, সাথে গাছপাতা তো অবশ্যই। যদি একটা গাছ এখানে লাগাইতে পারেন, গাছের ডাল থাকবে কিন্তু গাছের পাতা থাকবে না। হচ্ছে সৌদি আরবের মুরগের পরিস্থিতি, এই হচ্ছে মুরগের পরিস্থিতি। ভাই আমি কল্পনাও করতে পারিনি, বা এটা আমার কল্পনার বাহিরে ছিল যে মুরগ মুরগ কীভাবে ভাই সম্ভব মানে সবজি খায়। মানে যে কোনো ধরনের সবজি ওদেরকে দেন ওরা এক মিনিটে শেষ করে দেবে, কিন্তু ওদেরকে ভাত দেন ওরা খাবে না, ওদেরকে খাদ্য দেন ওরা খাবে না। এরা এত পরিমাণ পছন্দ করে এই সবজিগুলা। প্রতিদিন ওদের কাছ থেকে আমার ডিম পাইতে গেলে ওদেরকে আমি কি ঠিক এভাবে সবজি খাওয়াইতে হয়। দেখেন সবজি নিয়ে কীভাবে কাড়াকাড়ি, দেখেন অবস্থা, দেখেন সবজি নিয়ে কীভাবে কাড়াকাড়ি। মানে তিতা করলাটা, এই যে দেখেন তিতা করলা, এটা পর্যন্ত ওরা ছাড়ে না। এই যে দেখেন, মানে এরকম মুরগ আমি আমার বাপের জন্মে কখনো দেখিনি। আপনারা যদি দেখে দেখেন অবশ্যই কমেন্ট করে যান। দেখেন কীভাবে কাড়াকাড়ি করতে, ওদের দুজনকে দেখেন কীভাবে কাড়াকাড়ি করতেছে। আরও দুইজন মনে হয় লুকাই আছে, আমি জানি না, ওরা মনে হয় খবর পায় নাই। কি মনে হইতেছে, আজব না বিষয়টা? বিষয়টা আজব না যে মুরগি খাইতেছে সবজি, যেখানে গরু বাছুরে খাওয়ার কথা, যেখানে ছাগলে খাওয়ার কথা। আমি শুনছি মুরগি ঘাস খায়, তবে খুবই অল্প পরিমাণে, একটা দুইটা মানে পাতা ছিঁড়ে খায় আমাদের গ্রামের যে মুরগগুলো আছে। কিন্তু আমার যে মুরগগুলা, ভাই রে ভাই, মানে কি বলবো, আমি তো পুরোই অবাক। মানে কি বলবো, ওদেরকে যদি সবজি দেন তাহলে ওরা এত খুশি, এত খুশি। ওই যে খোপালো সে মুরগটা দেখেন, কালো মুরগটা, সে তো মানে বলে বোঝাতে পারবো না, তার সবজি হলে সে প্রচুর খুশি। মানে আপনারা এখন বলবেন যে আপু আপনি খুশি কীভাবে, মুরগ খুশি হয় সেটা কীভাবে আপনি দেখেন? দেখেন মুরগের খাদ্য দেখলে বোঝা যায়, যারা কামারি আছেন বা যারা বাড়িতে মুরগ পালেন। তো আমি এই মুহূর্তে কাছ থেকে আসছি, আসার সময় কিছু সবজি নিয়ে আসছি, ওরা ফেলে দিয়েছিল ডাস্টবিনের কাছে পাইছি, আমি নিয়ে আসছি, আইসা ওদেরকে খাবার দিছি। তো মুরগের খাবারের রুচি দেখলে বোঝা যায় তারা কী জিনিস পছন্দ করে সবচেয়ে বেশি। তো আমি আইসা ফ্রেশও হয় নাই, দেখতেছেন আমার মুখের অবস্থা খুবই খারাপ, কোনো ফ্রেশ হওয়ার কোনো ব্যাপার না, কিন্তু এই জিনিসটা আমার খুবই ইয়ে করে। তো আপনারা বলবেন যে আপু আপনার এত মুরগ কমছে কীভাবে? আসলে মুরগ কমার পিছনে কারণ, ও মাই গড, আপনারা কিছু দেখছেন? আমি কিছু দেখি নাই। ও আমার হাতে পুরো ইয়ে, আমি ডিম খুঁজতে গেছিলাম।
তো আপনারা ভাববেন যে আপু আপনি কিভাবে বুঝেন? আসলে ওদের খাদ্যের রুচি দেখলে বোঝা যায় ওরা কি খাইতে পছন্দ করে বা কি পাইলে ওরা পছন্দ করে বেশি। যারা কামারে আছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা অবশ্যই যারা মুরগ পালেন তারা তো তাদের রুচি সম্পর্কে ধারণা আছে। তো আমার এই মুরগের রুচি সম্পর্কে আমার ধারণা হচ্ছে এটা, ওরা সবজি পছন্দ করে, গাছের পাতা, আর বিশেষভাবে তুলসী গাছের পাতা। তুলসী গাছের পাতা যদি ওদেরকে দেওয়া হয়, আমি অবশ্যই আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দিব, তুলসী গাছের পাতা দিয়ে একটা ভিডিও দিব, দেখতে পারবেন যে ওরা কি পরিমাণ, মানে হচ্ছে আমার কাছে মনে হয় মাই গড ওরা আমার ছাগলের বাচ্চা। আমি মুরগের খামার দেইনি, আমি ছাগলের খামার দিছি। ভাত খায় না, একদম ভাত খায় না। আমি আপনাদেরকে জুম করে দেখাই। আমি যদি আপনাদেরকে জুম করি, এই যে দেখেন নিচে ভাত, দেখেন ওদের ভাতের উপর দিয়ে যাইতেছে, ভাতের উপর দিয়ে সবজি নিয়ে খাইতেছে, দেখছেন? দেখেন ও একজনে পানি খাইতেছে। এইজন এইজন প্রচুর দুষ্ট, এই জন্য আমার মাথা খারাপ করে রাখে। ডিম পারে না কিন্তু মাথা খারাপ করে রাখে। ওনাকে আমি নাম দিয়েছি খুব আলসি কার্যকরী। আর ওই যে আমার আমার মুরগের মধ্যে সবচেয়ে বয়স্ক মুরগ যেটা, সেটা হচ্ছে সেটা। ওই যে উনি খাবার দাবার খেয়ে উনি ওনার মতো ঘরে চলে যাবে, উনি আর কাউকে ডিস্টার্ব করে না, যেখানে বসে থাকবে উনি এখানে বসে থাকবে। আর আমার মুরগের মধ্যে সবচেয়ে ফাজিল মুরগ হয়েছে এটা, এই যে দেখেন, এই যে এইজন, এইজন হচ্ছে সবচেয়ে ফাজিল, সবচেয়ে দুষ্ট। আর এই জনের পরে যদি কেউ দুষ্ট থাকে, ওই জন কোথায় গেলেন? এই যে এই যে এই যে এই যে এই মুরগা লাতা বাচ্চা যেটা আছে সেটা। তো এই হচ্ছে আমার ছোট একটা ফ্যামিলি, মুরগ ফ্যামিলি। শেষ, সবজি শেষ, প্রায় সবজি শেষ। দেখেন আমি একটু সামনে হাঁটি, দেখেন প্রায় সব সবজি শেষ। আমি ওদের থেকে এত কাছে, দেখেন ওরা আমাকে ভয় পায় না। আমি একদম ওদের থেকে কাছে, ওরা আমাকে ভয় পায় না, কারণ ওরা আমাকে চিনে ফেলছে। আমি ওদেরকে খাবার দিই, সব কিছু দিই। আর হাত নাড়াইলেও দেখতেছেন ওরা, ওরা সুন্দর ওরা সেলফি তুলতে চায়, ওরা একদম আমাকে ভয় পায় না। আর ভয় পায় যারা আজনবী আছে তাদেরকে দেখলে ওরা ভয় পায়, কিন্তু আমাকে একদমই ভয় পায় না। আমার সাথে ওদের বন্ডিংটা খুবই ভালো, খুবই ভালো। আর ডাক দিলে অনেক সুন্দর আসে, ডাক দিলে ওরা আসে। ওদের সাথে আমার বন্ডিংটা অনেক সুন্দর। সো আমার এই খামার ছোট্ট একটা খামার, আপনারা সবাই দোয়া করবেন। খামার না, এটা শখ, শখ আর কি, খামার বলতে পারি না, এটা শখ। তো আমার এই শখের জিনিসের জন্য সবাই দোয়া করবেন। টাটা।